নাটকের সেই বাকের ভাই এবার তার বাস্তব জীবনেই গ্রেফতার হয়েছেন। কিন্তু পার্থক্য হচ্ছে এখন তার হয়ে কেউই আর ঢাকার রাস্তায় মিছিল বের করছে না। রাজধানীর মিরপুর থানায় দায়ের করা এক মামলায় পুলিশ আসাদুজ্জামান নূরকে গ্রেফতার করেছেন। আসাদুজ্জামান নূর বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের একটি জনপ্রিয় মুখ। বিশেষ করে একজন নাট্য অভিনেতা হিসেবে তার পরিচিতি ছিল ব্যাপক। তবে এই পরিচিতিকেই কাজে লাগিয়ে তিনি তার রাজনৈতিক স্বার্থ হাসিল করেছিলেন, গ্রেফতারের পর উঠেছে এমন অভিযোগ। তিনি তার নিজ নির্বাচনী এলাকা নীলফামারীতে ত্রাসের রাজত্ব তৈরি করেছিলেন, কেউ কেউ এমন অভিযোগও করেছেন। একজন খ্যাতিমান অভিনেতার এমন রূপ প্রকাশ হবার পর অনেকেই হতবাক হয়েছেন। কোথাও কেউ নেই ধারাবাহিক নাটকে তার অভিনয় দর্শকদের এতটাই আপ্লুত করেছিল যে নাটকে তার ফাঁসির ঘটনাটি কেউই মেনে নিতে পারেনি। এমনকি এই ঘটনার প্রতিবাদে রাস্তায় রাস্তায় মিছিল পর্যন্ত হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে যা একটি বিরল ঘটনা। কিন্তু বাস্তবে বাকের ভাই হওয়া যে খুব একটা সহজ কাজ নয়, আসাদুজ্জামান নূর নিজেই তার চাক্ষুষ প্রমাণ। তিনি দুই হাজার এক সালে প্রথমবারের মতো আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের মনোনয়নে নীলফামারী দুই আসন থেকে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পর তিনি সংস্কৃতিমন্ত্রী হয়েছিলেন। আসাদুজ্জামান নূর উনিশশো ছেচল্লিশ সালের একত্রিশে অক্টোবর পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় জন্মগ্রহণ করেন। পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। উনিশশো বাহাত্তর সালে বহুল প্রচারিত সাপ্তাহিক চিত্রালীতে কাজ করার মাধ্যমে তিনি তার কর্মজীবন শুরু করেন। এরপর উনিশশো তিয়াত্তর সালে একটি বিজ্ঞাপনী সংস্থার অধীনে একটি ছাপাখানার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো চুয়াত্তর সালে সোভিয়েত দূতাবাসে অর্থাৎ বর্তমান রাশিয়ার প্রেস রিলেশন অফিসার হিসেবে যোগদান করেন। পরবর্তীতে উনিশশো আশি সালে ইস্ট এশিয়াটিক অ্যাডভার্টাইজিং লিমিটেডের সাধারণ ব্যবস্থাপক হিসেবে কাজ করেন। আসাদুজ্জামান নূরের অভিনয় জীবন শুরু হয় থিয়েটার থেকে। তিনি উনিশশো বাহাত্তর সালে নাগরিক নাট্য সম্প্রদায়ের সাথে জড়িত হন। সে সময় তিনি চিত্রালীর অভ্যর্থনাকারী হিসেবে ছিলেন এবং বিখ্যাত অভিনেতাদের সাক্ষাৎকার নিতে যেতেন। সে কাজের সুবাদেই তার সাথে দেখা হয় আলী জাকিরের, যিনি ছিলেন নাগরিক নাট্য সম্প্রদায়ে। আসাদুজ্জামান নূর দলটির একটি নাটকের মহড়ায় গিয়েছিলেন। পরে তিনি দলটির অংশ হয়ে যান। এভাবেই তার অভিনয় জীবন শুরু। তিনি এই দলের হয়ে পনেরোটি নাটকে ছয়শো বারের বেশি অভিনয় করেছেন। আসাদুজ্জামান নূর অভিনীত প্রথম টেলিভিশন নাটক ছিল উনিশশো চুয়াত্তর সালের রঙের ফানুস, যার পরিচালনায় ছিল আবদুল্লাহ আল মামুন। এরপর নাটক, সিনেমা সবখানে আসাদুজ্জামান নূর নিজের উপস্থিতির জানান দিয়েছিলেন। এর পাশাপাশি তিনি আবৃত্তি এবং বহু বিজ্ঞাপনেও কণ্ঠ দিয়েছেন। এছাড়া তার নিজস্ব পরিচালনায় তিনি পঞ্চাশটিরও বেশি বিজ্ঞাপন চিত্র এবং ভিডিও ছবি নির্মাণ করেছেন। টেলিভিশনে তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে এইসব দিনরাত্রি, কোথাও কেউ নেই, আজ রবিবার, সমুদ্র বিলাস প্রাইভেট লিমিটেড সহ বহু জনপ্রিয় টিভি নাটক। টিভি নাটকের পাশাপাশি তিনি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হল Shonkhonil Karagar, Aguner Poroshmoni, Daruchini Dwip এবং Joy Banglar Dhon. সংস্কৃতিতে অবদানের জন্য দুই হাজার আট সালে তাকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। আসাদুজ্জামান নূর ছাত্রজীবন থেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি নীলফামারী কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। তিনি পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। দেশ স্বাধীনের পর তিনি কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। এরপর দীর্ঘদিন প্রত্যক্ষ রাজনীতি থেকে নিজেকে বিরত রেখেছিলেন, তবে সামাজিক এবং সাংস্কৃতিক নানা আন্দোলনে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। পরবর্তীতে উনিশশো আটানব্বই সালের মাঝামাঝি পর্যায়ে তিনি আবারও প্রত্যক্ষ রাজনীতির সাথে সংযুক্ত হন এবং বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন। তিনি দুই হাজার দুই সাল পর্যন্ত আওয়ামী লীগের প্রচার সম্পাদক ছিলেন। পরবর্তীতে দুই হাজার নয় সালে আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদকের দায়িত্ব পালন করেন। শেষমেশ আওয়ামী রাজনীতি তাকে বিতর্কের মুখে ঠেলে দিল। নাটকের হিরো বাকের ভাই এখন বাস্তব জীবনে অনেকের কাছেই ভিলেন।